বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। দেখো, আজকে আমি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে বিষয় সাধারণ গণিত বীজগাণিতিক রাশি থেকে সাজেশন। দেখো, সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এখানে দেখো, বীজগাণিতিক অংশ, কোন সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক, কোন সংখ্যা ও কোন সংখ্যা ও ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি, গুণাত্মক বিপরীত সংখ্যার, দেখো কোন সংখ্যা এবং ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি বা যোগফল 3। তাহলে প্রশ্নটি হলো, ক সংখ্যাটিকে এক ওয়াই চলকে, ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। কে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। 2 নম্বরে হচ্ছে y cube minus 1 by y কিউবের মান বের করো। ঘ নম্বরে হচ্ছে প্রমাণ করো যে y to the power 5 1 by y to the power 5 সমান 123। আশা করি শিক্ষার্থীরা সৃজনশীল প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছ। দেখো, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টিপস বিষয় সাধারণ গণিত এবং বীজগাণিতিক রাশি থেকে সৃজনশীল প্রশ্ন, কোন সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হল 3। সংখ্যাটিকে ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। Y cube minus 1 by y কিউবের মান বের করো। প্রমাণ করো যে 3 নম্বরের প্রশ্ন y to the power 5 plus 1 by y to the power 5 equal to 123। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। বলা হচ্ছে প্রথম প্রশ্নটিতে সংখ্যাটিকে ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। তাহলে দড়ি আনসার দেখো কয়ের এখানে দড়ি দড়ি সংখ্যাটি হলো সংখ্যাটি ওয়াই, সংখ্যাটি হলো ওয়াই, ওয়াই এর গুণাত্মক সংখ্যা ওই সংখ্যার গুণাত্মক বিপরীত। সুতরাং ওয়াই এর গুণাত্মক দেখো বিপরীত সংখ্যা হবে 1 বাই ওয়াই। বলা হচ্ছে সংখ্যাটিকে ওয়াই চলকে প্রকাশ করে উপরের তথ্যকে, তাহলে ওয়াই এর বিপরীত, যেমন ওয়াই এর নিচে একটি ওয়ান আছে, যদি বিপরীত গুণাত্মক সংখ্যা হয় তাহলে ওয়াই এর গুণাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে 1 বাই ওয়াই। চলকে প্রকাশ করে উপরের তথ্য সমীকরণের মাধ্যমে প্রকাশ করে, যেহেতু বিপরীত সংখ্যার সমষ্টি, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, সমীকরণ আকারে সাজাও, লেখলা y plus 1 by y, এখানে হচ্ছে তোমার সমষ্টি, এই হলো সমীকরণ নাম্বার 1 হিসাবে দিয়ে রাখলাম। এখানে এই 1 নম্বর প্রশ্নটি তোমার সমাধান হয়ে গেছে। দেখো, কোন সংখ্যা ধরলাম সংখ্যাটি হচ্ছে y এবং ওই সংখ্যার গুণাত্মক বিপরীত, তাহলে এই সংখ্যার গুণের বিপরীত হচ্ছে, এর সাথে যদি গুণ করা হয় y এর গুণের বিপরীত সংখ্যা হচ্ছে তোমার 1 বাই ওয়াই। প্রশ্ন মতে তাহলে এই দুটির সমষ্টি বলা হচ্ছে গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি হচ্ছে 3। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন চলো আমরা যাব 3 নম্বর অঙ্কটির সমাধানে, সরি 2 নম্বরের অঙ্কের সমাধান y cube minus 1 by y cube এর মান বের করো। তাহলে আমরা এখানে 2 নম্বর অঙ্ক অর্থাৎ খ নম্বরের অঙ্কের সমাধানে চলে যাই। এটি আমরা মুছে নিতে পারি। তাহলে দেখো আমরা এটুকু মুছে নিলাম। দেখো এখানে সংখ্যাটি দেখো এইটুকু জায়গা আমরা মুছে নিই। দেখো এখন তোমার খ নম্বরের প্রশ্নটি দেখো, এখানে এই লেখো ক থেকে, দেখো ক থেকে প্রাপ্ত y plus 1 by y equal to হচ্ছে তোমার 3। এটুকু আমরা ক থেকে পেলাম। এখন দেখো সুতরাং তাহলে এখন ওই যে দেখো সুতরাং y minus 1 by y সমান হোল স্কয়ার সমান আমরা লিখতে পারি y plus 1 by y whole square, a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এই হলো আমার সূত্র। এখানে আমরা লিখতে পারি, দেখো এইটুকুর মান আমরা পেয়েছিলাম, দেখো হোল স্কয়ার মাইনাস ওয়াই নিচে ওয়াই কাটা, তিন তিনকে নয় মাইনাস ফোর, অবশিষ্ট রইল এখানে তোমার 5। তাহলে আমার দেখো যেটুকু মান আমার দরকার মাইনাস ওয়ান বাই ওয়াই, আমি এটুকুকে বর্গ করে নিলাম। তাহলে বর্গমূল হলো উভয় পক্ষে বর্গমূল করলে তাহলে আমরা ওয়াই মাইনাস ওয়ানের মান পেলাম তোমার রুট ফাইভ। তাহলে যদি আমরা রুট ফাইভ পাই y minus one by y এর মান, এখন আমরা তাহলে y minus one by y এর মান পেলাম রুট ফাইভ। তাহলে আমরা এখন যাই প্রদত্ত রাশি। দেখো যে প্রদত্ত রাশিটা হচ্ছে আমার, সেটা কিন্তু মান বের করতে হবে। তাহলে আমরা এটিকে মুছে নিতে পারি। দেখো আমরা লিখি, সুতরাং দেখো যে প্রদত্ত রাশি হচ্ছে, এখানে তুমি দেখো যে প্রদত্ত রাশিটা হলো যে ওয়াই কিউব, এই y cube minus one by y cube, এটি হচ্ছে তোমার প্রদত্ত রাশি। আর আমরা one by y minus one by y এর মান আমরা বের করেছি। তাহলে আমরা এটি লিখতে পারি, দেখো y minus one by y মানে a cube minus b cube, a plus b whole cube plus three a b into a minus b। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। দেখো এখানে y minus one by y এর মান আমরা বের করেছিলাম রুট ফাইভ, এই রুট ফাইভ এখানে বসিয়ে দাও। তাহলে দেখো y cube plus three এটুকুর মান হচ্ছে তোমার রুট ফাইভ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা এটুকু আমরা মুছে নিতেও পারি। তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। এখন দেখো এখানে রুট ফাইভের উপর আছে ঘন, তাহলে রুট ফাইভকে যদি আমরা ঘন করি তাহলে তুমি দেখতেই পাচ্ছ যে রুট ফাইভ তিনটি পাওয়ার আছে, আমরা দিলাম এখানে দিলাম দুটি, এর সাথে গুণ আকারে রাখলাম আর একটি। আশা করি তোমরা আর এটিকে গুণ করলে আমরা পাই থ্রি রুট ফাইভ। এখানে যেহেতু তিনটি পাওয়ার আছে তাহলে আমরা রুট ফাইভের উপর দুটি রাখলাম আর একটি রাখলাম আলাদা ডট হিসাবে। তাহলে আমরা যদি এই রুটের স্কোয়ারের সাথে রুট কাটা দাও তাহলে তোমার থাকছে অবশিষ্ট ফাইভ, আর এখানে এর সাথে গুণাকারে আছে তোমার রুট ফাইভ প্লাস এখানে আছে তোমার থ্রি প্লাস রুট ফাইভ। এখানে যদি তুমি যোগ করো এখন পাঁচটা রুট ফাইভ আর হচ্ছে তোমার তিনটা রুট ফাইভ, তাহলে গুণ করলে হবে পাঁচ আর তিন আটটা রুট ফাইভ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আজকে এখানে 2 নম্বর অঙ্কটির সমাধান শেষ হলো এইট রুট ফাইভ। সকলেই তোমরা খাতায় তুলে নিয়ে প্র্যাকটিস করবে। আমি আজকে এই 2 নম্বর অঙ্কটির সমাধান এখানে শেষ করলাম। তারপরে দেখো আমার 3 নম্বরের অঙ্কটিতে বলা হচ্ছে, অর্থাৎ গ নম্বরের অঙ্কটিতে যে প্রমাণ করো যে y to the power 5 plus 1 by y to the power 5 equal to 123। এখন আমরা যাব 3 নম্বর অঙ্কটির সমাধান করার জন্যে। তাহলে আমরা এখন 3 নম্বর অঙ্কটির সমাধান করার জন্য যাই। এখানে আমরা এটি মুছে নিতে পারি। চলো আমরা এটিকে মুছে নিলাম। এইবার দেখো যে 3 নম্বর অঙ্কটি হচ্ছে এই গ নম্বরের অঙ্ক, সেটি কিন্তু এখানে দেওয়া আছে। আমরা দেখো ক থেকে এখানে প্রাপ্ত যে y plus 1 by y equal to তোমার 3, সেটা হলো ক থেকে প্রাপ্ত। এখন আমরা যদি বের করি, সুতরাং y square 1 by y square equal to আমরা লিখতে পারি y plus অর্থাৎ a plus b whole square minus 2 A B. আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছি। এর মান হচ্ছে তোমার থ্রি স্কোয়ার হবে, এখানে টু, ওয়াই ওয়াই কাটা, আর এখানে থাকছে তিন তিরিকে নাইন, আর হচ্ছে তোমার অবশিষ্ট রইল তোমার সেভেন। তাহলে y square one by y স্কোয়ারের মান পেলাম আমরা সেভেন। এখন আমরা বের করে নেই। সুতরাং y cube plus one by এই ওয়াই কিউবের মান আমরা লিখতে পারি a cube plus b cube, লিখতে পারি ও a plus b whole cube minus three a into b into হচ্ছে তোমার এ প্লাস বি। তাহলে আমরা এটি কাটা যায়, আর এটির মান কিন্তু আমরা জানি তিন, এর উপরে হবে তোমার, সরি, তিনের উপরে হোল কিউব, থ্রি এর মান হবে তোমার তিন। তাহলে আমরা লিখতে পারি তিনটা তিন গুণ করলে 27 মাইনাস তিন তিরিকে নয়, অবশিষ্ট রইল তোমার 18। তাহলে y cube one by y কিউবের মান আমরা পেলাম 18 এবং এখানে y square one by y স্কোয়ারের মান পেলাম সেভেন। এখন আমরা যাই তোমার মূল রাশিতে। দেখো, লেফট হ্যান্ড সাইড এইটুকু তুমি মুছে নিতে পারো। এইটুকু যদি তুমি মুছে নাও, দেখো, y square one by y স্কোয়ারের মান হচ্ছে সেভেন আর মান হলো তোমার 18। এখন তুমি মুছে নিতে পারো যে এইখানে তোমার দেখো, এখন এই left hand side আছে তোমার। দেখো, এই লেফট হ্যান্ড সাইড হলো y cube plus one by y cube, sorry, দুঃখিত, y to the power five, এখানে আছে তোমার one by y to the power five, y to the power five, one by y to the power five কি যদি আমরা ভেঙে লিখি, তাহলে লিখতে পারি y square plus one by y square এটুকুর সাথে গুণ দিয়ে লেখো y cube plus 1 by y cube। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমি y to the power 5 plus 1 by y to the power 5 এর কোনো সূত্র এখানে বসাতে পারছি না। আমরা সাধারণ গণিতের ভাষায় y square 1 by y square এই দুটো রাশি গুণ করলে এখানে এক্সট্রা বা অতিরিক্ত রাশি পাওয়া যায় y plus 1 by y। এই দুটির ভিতরে আছে এই সংখ্যাটা, এই জন্য আমি এটি বিয়োগ করে দিলাম, দেখো গুণ করে। তাহলে আমরা এখানে লিখতে পাই, যেমন এইটুকুর মান পেলাম 7 আমরা পেয়েছিলাম, আর এইটুকুর মান হচ্ছে তোমার 18। আমরা বিয়োগ দিলে পাই এটুকুর মান হচ্ছে তোমার 3। আমরা কয় থেকে পেয়েছিলাম, এটি কি ক থেকে পেয়েছি, অর্থাৎ ক হতে বা হ্যাঁ ক হতে প্রাপ্ত যে y plus 1 by y equal to 3। কাজেই আমরা একটু গুণ দিই, দেখো 7 8 56 6, হাতের রইল 5, 7 7 আর 5 12, 126 থেকে 3 বার, অবশিষ্ট রইল তোমার 123। তাহলে এই 123 তোমার হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতেই পেরেছ। অতএব আমি লিখতে পারি left hand side equal to হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড প্রমাণিত বা প্রুফ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আজকে আমার ক্লাসটি এখানেই সমাপ্ত। সৃজনশীল প্রশ্নটি ছিল বীজগাণিতিক রাশিমালা অংশ থেকে। আর আমার একটি কথা হলো, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে উপকারী এবং মনে হয় বা ভালো লাগে, তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা বা অন করে রাখবা, এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, একটি কমেন্ট এবং একটি লাইক করে যাবা অবশ্যই। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবে।